হ্যালো বন্ধুগুলা, কেমন আছেন সবাই? এখান থেকে ব্লগটা শুরু করতেছি। ওই যে আমি দাঁড়াই আছি, ববির বাবা ববিকে সাজা দিচ্ছে, স্কুলে যাব আমরা এখন, রেডি করে দিচ্ছে। আমার ছেলেটা আবার কি খুশি খুশি রে বাবা, কি সুন্দর লাগতেছে আমার ছেলেটাকে।
তো আমি ব্লগটা নিয়ে নিলাম আর কি, ও কাজ আছে তো, ও সাজগোজ করতেছে। তো দেখুন আমি সাজা দিচ্ছি ছেলেকে সুন্দর করে। এই যে দেখুন বোতামটা টাইট লাগা যাচ্ছে না, তাও অ্যাডজাস্ট করে নিচ্ছি। দেখুন খুব ইন্টারেস্টিং ভিডিওটা, আজকের ভিডিওটা। হয়ে গেছে লাগা প্রায়, আরেকটা আছে, এটা লাগাবো এখন। ও যাবে স্কুল, খুব খুশিতে আছে এখন, ভয় পাচ্ছে, প্রথম স্কুল যাচ্ছে তো। এই যে দেখুন গরম রাগ হয়ে যাচ্ছে। বাবা দেখুন ববিকে একটু কি রাগ করছে। বাস লাগা হয়ে যাচ্ছে, আর 10টা বেজে যাচ্ছে, তাড়াতাড়ি যেতে হবে স্কুল। হয়ে গেছে দেখুন রেডি, এখন যাওয়ার পালা। দেখুন একদম রেডি কমপ্লিট। ঠান্ডা খুব আজকে, দেখুন টুপি পরাই দিচ্ছি। ববির মা রেডি হচ্ছে এখন, বাস রেডি প্রায় হয়ে যাচ্ছে, হয়ে গেছে ববির মা দেখুন। বাস এখন স্কুল যাবে, চলো স্কুলে দেখা হবে এখন। ব্লগটা আজকে ব্লগটা এখান থেকে শেষ করব। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করবেন, এইটুকুই। চলো টাটা, বাই বাই।